শুরুতেই বলে নিচ্ছি আজকের ভিডিওতে অনেক ধামাকা আছে, অনেক জায়গায় ঘুরছি, খাইছি, বেড়াইছি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই ভালো আছেন। এখন অনেক সকাল, সাতটা বাজে। তো আমরা যাচ্ছি হচ্ছে ঢাকায়। আর এই যে দেখেন আমাদের জিনাত ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে, সে কোনো রকমে জাস্ট উঠে কাপড়টা চেঞ্জ করে মুখটা কোনো রকমে ধুয়ে গাড়িতে উঠে বসছে, ঘুমায় পড়ছে, সে ঘুমায় ঘুমায় যেতেছে। সামনে আছে জওহার আর জওহারের বাবা। আর জওহার কখনোই পিছে বসে না, আমাকে কখনো চান্সই দেয় না সে হচ্ছে পিছনে মানে সামনে বসার, কারণ সে পিছনে বসলে তার নাকি বমি পায়।
এই যে আমাদের গাড়ি ফাঁকা, আমরা চলে এসেছি হচ্ছে উত্তরাতে। এই যে আমাদের জিনাত, আর এখন জওহার আর জওহারের বাবা গাড়ি থেকে নেমে গেছে ওর ফুপির জন্য ফল টল কিনতে। তাদের ফল কেনা হয়ে গেছে, চলে আসতেছে।
দেখতে
তুমি কথা বলো না, এই যে আসতেছে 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 আসতেছে।
বাড়ি থেকে এসে
তো আমরা কিন্তু সাড়ে নটার মধ্যেই ঢাকা পৌঁছে গিয়েছিলাম উত্তরাতে। আর মোটামুটি রাস্তাঘাট ফাঁকাই ছিল, খুব একটা জ্যাম পাইনি আজকে আমরা। আমরা পৌঁছে গেছি, ফল কেনাও শেষ, ওরা গাড়িতে উঠে পড়ছে।
হুম, কেন?
তো এই তো আমরা লিফটে উঠে পড়ছি, আমরা চলে যাচ্ছি। আর আমরা হচ্ছে যাব লিফটের আটতলায়, মানে ননদের বাসা হচ্ছে নয়তলায়। তো এখন আমরা চলে যাচ্ছি উপরে। তো কলিং বেল চাপ দিয়ে হচ্ছে আমরা এই যে লিফট থেকে বের হলাম। তারপর হচ্ছে কলিং বেল চাপ দিয়ে ওয়েট করতেছিলাম। আর আমার ননদের বাসায় হচ্ছে পিচ্চি একটা আছে, তো ও হচ্ছে দরজা খুলে দেয়। ও জাস্ট ননদের বাচ্চাদের সাথে খেলাধুলা করে, খুবই মানে সুন্দর করে কথা বলার কথাগুলো আমার খুব ভাল লাগে।
ধরো পাবো। মামি, ইয়ে আমার মামি কতদিন দিনে দেখো, দিনে দেখো ভাইয়া, তুমি তো বড় হয়ে গেছো।
মামি আসসালামু আলাইকুম, কেমন আছো? আসছে আসতেছে নিচে।
যেহেতু আমরা অনেক সকালে চলে আসছিলাম, তারপর হচ্ছে আমরা কিছু কাজ ছিল, ওই কাজগুলো শেষ করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। আর দুপুরে ননদের বাসায় অনেক কিছু খাইছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, একটু টায়ার্ড ছিলাম। তারপর হচ্ছে রেস্ট টেস্ট নিয়ে ঘুম থেকে উঠে সুন্দর করে একটু ফ্রেশ হয়ে তারপর এই সুন্দর জামাটা বের করে নিয়েছি, এটা পরে এখন রেডি হয়ে যাব। আর আমরা আজকে যাব হচ্ছে ডিনার ডেটে বা ডিনার করতে যাব। আর বাচ্চারা হচ্ছে অনেকদিন যাবতই হচ্ছে বুফের খাবার দাবার খাইতে চাইতেছিল, কারণ ওরা অনেক ভিডিও দেখে, ভ্লগ দেখে, তো ওদের কাছে মনে হয় যে অনেক মজা লাগবে। তো এই যে দেখেন আমার ননদ রেডি হয়ে গেছে, তারা অনেক বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর আমিও রেডি হয়ে গিয়েছি, এখন হচ্ছে আমরা যাব। আর বাসায় হচ্ছে সবাই যাচ্ছে না, ননদের বাচ্চারা থাকতেছে। তো এই তো আমরা নিচে চলে আসছি আবার, এখন গাড়িতে উঠে পড়বো। অলরেডি হচ্ছে সাড়ে ছয়টার মতো বাজে, সাতটার মধ্যে ওদের খাবার দাবার শুরু হবে, মানে ডিনারটা স্টার্ট হবে। তো আমরা সাতটার মধ্যেই পৌঁছে যাবো, এখান থেকে খুবই কাছে।
তো আমরা হচ্ছে ননদের গাড়িতে যাচ্ছি, চাপাচাপি করে অনেকগুলো হয়ে গেছি। তো যাই হোক, গাড়িতে উঠে একটু ভিডিও করতেছিলাম।
আরে অসহায় গাড়ির মালিকরা এটা যেতেছে, রিক্সায় যেতেছে। আর জিনাতের বাবা তো একা এক গাড়ি নিয়ে বাগছে।
এদিকে যাবে খালি সবসময় বলে এই আকারে ওর বাবা কিনতে চাইছিল।
এই তিনটা বাচ্চা হইলে এত ছোট গাড়ি তো চলে না।
আমি কিনছি কেন, আমি করলাম কেন, স্কুলে এত বড় গাড়ি দিয়ে আবার মানে খুব কষ্ট। আর এখন এই মুহূর্তে দুই গাড়ি,
দুই গাড়ি ধরেন বাচ্চারা বড় হইলে তখন ভার্সিটিতে যখন যাবো তখন দুইটাই
হুম, বড় হলে তখন ওদের জন্য যদি দেশে বাচ্চা যদি পড়ে তাহলে তো ওরা আলাদা একটা গাড়ি দিতেই হইব।
যাও যাও, তোমাকে তোমাকে খালি ভিডিও করবো, আর কাউকে না।
তো এই তো দেখেন আমরা হচ্ছে পৌঁছে গেছি বাফেট লাউঞ্জে।
যাও।
এখানেই হচ্ছে আজকে আমরা ডিনার করব। একশো এক রকমের আইটেম আছে এখানে। তো আইটেম যতই থাক, আসলে খাবারের টেস্ট ভালো না হলে খাইতে ভাল লাগে না।
ইয়া।
তো তারপরও দেখি আমরা, যেহেতু এর আগে হচ্ছে প্রায় এক থেকে দুই বছর আগে হচ্ছে আমাদের ক্যাফেরিওতে খাওয়া হয়েছিল, ওইটার অভিজ্ঞতা খুব একটা ভালো ছিল না। তো দেখি এখন আজকে এই জায়গার খাবার দাবার কেমন লাগে। আর জওহর বাবা হচ্ছে একটা কাজে গিয়েছিল, সে এখানে আসবে, ননদের বাসায় আসতে পারে নাই। তো সে তার কাজ শেষ করে এখানে সরাসরি এসে ডিনার করবে আমাদের সাথে। তো আমরা অলরেডি হচ্ছে ঢুকে গিয়েছিলাম, আর আমরা একটু আগেই ঢুকে গিয়েছিলাম সাতটা বাজার। তো দেখতেছিলাম যে কী কী খাবার দাবার এখানে ছিল। এখানে ফুচকা ছিল, আর এগুলো হচ্ছে সি ফুড ছিল, যেগুলো হচ্ছে বারবিকিউ করা হবে, এবং হচ্ছে লাইভ দোসার একটা জায়গা ছিল। তো যেহেতু আমরা একটু আগে চলে আসছিলাম, আর আমরা হচ্ছে ছবি তুলতেছিলাম যে আমরা যেহেতু আগেই চলে আসছি, সুন্দর এই ডেকোরেশন বা ডেকোরেটেড জায়গার মধ্যে আমরা সুন্দর করে দাঁড়িয়ে ছবি তুলি। তো আমার ননদ হচ্ছে আমাদেরকে ছবি তুলে দিচ্ছিল, তো সবাই মিলে সুন্দর করে পোজ দিয়ে সুন্দর সুন্দর ছবি তুলে ফেলেছিলাম। ছবি তোলার পর হচ্ছে কী কী খাবারগুলো আছে ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করি। এখানে কী কী খাবার আছে, বিভিন্ন ধরনের মিষ্টি আইটেম ছিল যেগুলো আমার তখন খাইতে ইচ্ছা করে নাই, বাট এখন ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে মনে হচ্ছে যে মিষ্টি খাবারগুলো যদি এখন পাইতাম আমি খাইয়া ফেলতাম, আল্লাহ। আর অনেকদিন মানে এমন হয়েছে যে আমি ডায়েট বাদ দিলে প্রচুর খাবার খাইতে পারি, প্রচুর খাবার খেয়ে ফেলি, যেহেতু মানে ডায়েট করলে না খাবারের একটা ক্রেভিং মাথার মধ্যে থাকে, এটা খাই নাই সেটা খাই নাই এরকম হয়। তো যাই হোক, আমি ইদানিং একদম অনেক বেশি ফাঁকিবাজি করতেছি ডায়েটে। তো কী কী খাবার দাবারগুলো আছে একটু একটু করে আপনাদেরকে দেখাই দিতেছি, আর আমিও দেখতেছি এখনও সবগুলোতেই রিফিল করে নাই, মানে খাবার এখনও সবগুলোতে সার্ভ করে নাই, যতগুলোতে করছে সেগুলো আমি দেখাই দিতেছি একটু একটু করে। সার্ভিং ডিশগুলো অনেক সুন্দর লাগতেছিলো, যেহেতু গোল্ডেন কালার ছিল, দেখতে ভালো লাগতেছিল। এটা খালি, এই যে দেখেন এই সাদা হোয়াইট সস পাস্তা এবং রেড সস পাস্তা দুইটা পাস্তাই অনেক বেশি মজা ছিল। এই একটা খাবারই আমার কাছে বেস্ট লাগছে। আর আরেকটা খাবার সেটা হচ্ছে লইট্টা ফ্রাইটা আমার কাছে ভালো লাগছে।
যেখানেই ছিল মনে হয়, হ্যাঁ। তো লইট্টা ফ্রাইটা ভাল লাগছে, চিকেন ফ্রাইটা আমার কাছে ভাল লাগে নাই। তো লইট্টা ফ্রাইটা আমি অনেকগুলো খাইছিলাম। আর এইদিকে হচ্ছে এই যে স্যুপ ছিল বিভিন্ন ধরনের, স্যুপের সাথে হচ্ছে বিভিন্ন ধরনের অন্থন ছিল, বিভিন্ন ধরনের না মানে দুই রকম একরকমেরই অন্থন ছিল। তারপর ছিল কিছু পাঁপড় টাপড় হাবিজাবি, অনেক কিছু হাবিজাবি দিয়ে ওরা আসলে আইটেমটা বেশি করে বা বাড়ায় আর কি। এদিকে হচ্ছে এই যে আলু, সরি আলু বলতেছি, ডাল দিয়ে মাংস ছিল, সাদা ভাত ছিল, বিফ জুসি কলিজা ভোনা। আচ্ছা, এখানে হচ্ছে নান ছিল, নান রুটিটা মোটামুটি ভালো লেগেছে আমার কাছে, নান রুটিটা আমি খেয়েছিলাম। এরপর এটা খালি, এগুলো এখনও আনে নাই। সবজিটার কালারফুল ছিল, বাট সবজিটার টেস্ট ছিল না, আমি খাইছি, ভাল লাগে নাই খুব একটা। সালাদ আইটেম কিছু আমার কাছে ভাল লাগছে। এই তো যা হলো, দেখাইতে দেখাইতে আপনাদেরকে রিভিউ দিয়ে দিলাম যে কোনটা খাবার খাইতে কেমন ছিল। এখানে হচ্ছে মনে হয় আটশো পঞ্চাশ টাকা করে পার পারসন ছিল। তো এই যে দেখেন জাওহার অলরেডি খাবার খাওয়া শুরু করছে, এদিকে আমার ননদ, ননদের হাজব্যান্ড ওরাও খাওয়া শুরু করে দিছে।
এরপর হচ্ছে যে দেখেন মানুষ ছবি টবি তুলতেছে, আমার মানুষের ছবি তোলা খাবার দাবার দেখতে ভালোই লাগে। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমার একজন ফ্যানের সাথে দেখা হলো। তো উনি চৌরাস্তা থেকে ওনার ভাগ্নির একটা জন্মদিনের প্রোগ্রাম এসেছিলো, তো দেখে আমাকে চিনতে চিনতে পেরেছে এবং কথা বললো, আমার কাছে খুবই ভালো লাগলো। এবং ওনার সাথে যে ওনার মেয়েটা এসেছিলো লাল গাউন পরা, তো ওকে অনেক বেশি কিউট লাগতেছিল। তো সামনে যে জাবেরকে দেখতে পাচ্ছেন, ও ওকে খুব পছন্দ করতেছিল, বলতেছিল যে মামি ওর নাম কি জিজ্ঞেস করো। তারপর দুইটারে ধইরা ছবি তুলে দিছি, দেখো তোমার আপুর ছবি তুলে দিই। তো এরপর হচ্ছে যখন আমাদের একটু ছবি টবি তোলা হয়ে গেল, আর আমরা মোটামুটি যে খাবারগুলো ছিল ওগুলো তো খাওয়া শেষ করেছি। এরপর আমরা এখানে যে লাইভ গ্রিল করতেছে ফিশ, আর তারপর চিকেন এগুলো হচ্ছে, তারপর সি ফুড এগুলো, তারপর হচ্ছে দোসা, এগুলো সব কিছুই হচ্ছে এখন আমরা একটু একটু করে ট্রাই করতেছিলাম। মানে এখানে হচ্ছে একটু ভিড় ছিল এতক্ষণ, এখন একটু ভিড়টা কমেছে। ভাবলাম একটু এগুলো নিয়ে নিয়ে খেয়ে দেখি, টেস্ট করে দেখি, দেখি কেমন লাগে। এখানে কোরাল মাছ ছিল, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মাছ ছিল, যদি এখন অনেকটা শেষ হয়ে গেছে। তো যে যেরকম চাচ্ছে তাকে সেরকমভাবেই করে দেওয়া হচ্ছে। তো সব মিলিয়েই মোটামুটি লেগেছে, অ্যাভারেজ লেগেছে, অনেক বেশি টেস্ট লেগেছে এরকমও না। এই খাবারগুলোর টেস্ট কম ছিল, আগের যে খাবারগুলো দেখাইছে ওই খাবারগুলোর টেস্টটাই ভালো ছিল। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।